জয় গুরু। সৎসঙ্গ ভবন মধ্যমগ্রামে শ্রী শ্রী ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব সম্পন্ন হল। পঁচিশে ডিসেম্বর বুধবার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো সাঁইত্রিশতম পূর্ণ জন্ম মহামহোৎসবের তৃতীয় বর্ষ বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে মধ্যমগ্রাম সৎসঙ্গ ভবন প্রাঙ্গণে মহাসমারোহে সম্পন্ন হল। বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে ছিল বেদমাঙ্গলিকী ও নহবত, উষা কীর্তন, সমবেত বিনতি প্রার্থনা ও বাণীপাঠ, প্রদীপ প্রজ্বলন, সঙ্গীতাঞ্জলি, সঙ্গীতাঞ্জলি সহ বিভিন্ন অনুভূতির গল্প, আইন ও বিচার ব্যবস্থা, চিকিৎসা বিজ্ঞান এবং দীক্ষাপত্র সমীক্ষা সংক্রান্ত আলোচনা চক্র, ভান্ডারার মহাপ্রসাদ বিতরণ, হাজার হাজার ভক্ত প্রবরদের প্রসাদ আস্বাদন করার যে নিয়ম শৃঙ্খলা খুব লক্ষণীয় ব্যাপার ছিল। বিশেষ সঙ্গীতাঞ্জলি, সাধারণ সভা, ছড়ার গান, সান্ধ্যকালীন সমাবেত বিনতি প্রার্থনা ও বাণীপাঠ, বিশেষ নৃত্যানুষ্ঠান, ধন্যবাদ জ্ঞাপন। সবার শেষে পুরুষোত্তমম ধ্বনির মধ্য দিয়ে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্ম মহামহোৎসব সমাপ্তি ঘোষণা করা হলো। সকলের প্রতি আমার বিনম্র চিত্তে অনুরোধ, YouTube channel at the Hindu subscribe, like, share, comment করে আগামী দিন আপনাদের পাশে থাকার জন্য উৎসাহিত করবেন। জয় গুরু।
ক্রন্দন, এ জীবন নিশার স্বপন। এখন আমরা সঙ্গীতে পরি আলোচনায় ফিরে যাই।
সেই সংকল্প এবং শত অনুজ্ঞা বুঝতে পারি যে যজন যাজন ইষ্টভীতি ঠাকুরকে ভালো না বাসলে আমরা কাউকে ভালোবাসতে পারবো না।
এই মতোটা পাওয়া যাবে না।
আপনারা একটু ঠাকুরকে বলবেন আমি যেন জীবনের শেষ দিন পর্যন্ত। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
প্রিয় পরমের
করো।
ভিড়ের জায়গায় বেশি যাতায়াত করতে গেলে একটু খেয়াল রাখবেন, আপনার ব্যাগটা খেয়াল রাখবেন, আপনার মোবাইলটা খেয়াল রাখবেন, এগুলো খেয়াল রেখেই কিন্তু আপনারা চলাফেরা করবেন।
অবশ্যই আমার জীবনে অনুভব আসতো। আর সে আশি বছর একাশি বছর বয়স, একাশি বছরে কদিন লাগবে আমি জানি না। কিন্তু একটা গল্প আমি বলছি, একটা ঘটনা।
এই মধ্যমগ্রামে এসেছি আমার স্নেহে, তাদের ভালোবাসা আজ আমি এখানে আসতে পেরে।
সেগুলো নামের মাধ্যমে আমরা যেন জাগ্রত করতে পারি। এবং কেন মায়েদের কি ছেলেদের কি, আজকে সৎসঙ্গ জগতে অনেক ছেলে পেয়েছি, অনেক।
একবার যখন আমি খুব ছোট আছি, খুব ছোট, তো আমি টিফিনের তখন অবনীদা বললেন কি এটা মায়ের কাছে দিয়ে আয়। তখন
মধুর মূরতি।
তাই সুখ শান্তি ও আনন্দ লাভের উপায়।
স্পর্শ করত, সেগুলো মনুসংহিতা নামক গ্রন্থে আমরা পাই।
যে আজকে যাই সমস্যার মধ্যে পড়ি, তোমার ধর্ম, পৃথিবী একদিকে চলে যাক, তবু তোমার ভেতর থেকে।
अपना घर से घूर कर आओ। अब्दुल दा अवाक हो गए, वह वहीं रोने लगे और पूछ रहे हैं, अब्दुल।
ये पच्चीस दिसंबर हम लोग सब त्योहार बैठे हुए हैं। आचार्य देव श्री दादा बोले,
চরিত্রকে সমৃদ্ধ করতে পারি, তবেই আমাদের ঠাকুরকে নিয়ে চলা সার্থক হবে। অনেক মায়েরা এসেছেন, মায়েদের জন্য আমি কিছুটা বললাম, আপনার সন্তানের জন্য এইভাবেই বড় করবেন ঠাকুর।
সনতরি।
আইন শুনুন, এই আইন যারা লিপিবদ্ধ আইন যেগুলো পড়ি না, এই সংহিতা কারা করতেন? এই আর্য ভারতবর্ষে দেখবেন অনেক দুষ্টু ছেলে থাকে, করেন কি করেন? তিনি বলছেন তার যে ফোর্সটা প্রবুদ্ধ হয়ে তার জীবনে মোড় ফিরিয়ে দিয়ে গিয়েছিলেন। আসলে ঘটনা বলি, ওই এই ঠাকুরের
কত যে দুঃখ কষ্ট সইবে দুনিয়ায় রে, কত যে দুঃখ কষ্ট সইবে দুনিয়ায়, কত যে দুঃখ কষ্ট সইবে দুনিয়ায় রে, কত যে দুঃখ কষ্ট সইবে দুনিয়ায়।
দুর্দশাতে কাবু যখন বৃত্তি কাবু তাই, মানুষ তখন বিধির পথে ধাই। এবার মায়েদের উদ্দেশ্যে একটি ছড়া গান করছি স্বামী নিষ্ঠার উপরে। স্বামীর প্রতি তুখোর কানে বৃত্তি ভেদি নন্দনন চলছ যখন স্বামীর
আপনারা উৎসব আছে আপনাদের বেড়া যাবা।
হরি বল হরি বল হরি বল।
দিকিট্টা জন্নু ততুম তকিট্টা দিকিট্টা কিট্টা তক্ক তদন্ন তজ্জন্নু তদিম্মি তকিট্টা তদন্ন তদন্ন তজ্জন্নু তদ।
তত্ত্ব জ্ঞান ফলম।
সবল হলে বৃত্তি ধান্দার স্বার্থ নিয়ে আবার ছুটে চলে। বিধির পথে পুষ্টি পেয়ে চিত্ত সবল হলে বৃত্তি ধান্দার স্বার্থ নিয়ে আবার দুর্দশাতে কাবু যখন বৃত্তি কাবু তাই, বাঁকার কানে মানুষ তখন বিধির পথে ধায়। আঠারো কুড়ি আঠারো কুড়ি এমন হবে। তো আমি তখন গান শিখতাম, তখন এমনভাবে ছড়ার গান মানে গাওয়া হতো না, আর অন্যান্য গানগুলো ছিল রাধাচন্দ্রদেবের লেখা গান তো তখন ছিল না, তখন বিভিন্ন তক্কা টাইপের গান হতো। মানে যে আমি এত বড় একজন মাপের তবলাবাদক, তার সামনে গানটা গিয়ে এরপরে গান গিয়ে এখন তাকে কষ্টই দিয়ে ফেললাম। আজ আমি মনোজদাকে জিজ্ঞেস করবো আজকে আমি তাকে খুশি করতে পারলাম কিনা। ধন্যবাদ। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি সৎসঙ্গ সৎসঙ্গ কি সৎসঙ্গ কি। পেরিতে বর্তমান অন্ধতময় হয় প্রয়াণ, নাগর পেরিতে বর্তমান অন্ধতময় হয় প্রয়াণ। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। রে ওই দিন দয়াময় ডাকছে রে ওই, এখনো তুই ওঠ রে জেগে। হয়ে ইষ্ট পথ চলে রে বেগে, জীবন ব্রতে ব্রতী হয়ে ইষ্ট পথ চলে রে বেগে।
मन की घानी भाग जगा मेरा आज का, मिले सतगुरु आई राधा स्वामी नाम का। मोहि भेद जनाई ऊंचा से ऊंचा आई, तड़प उठे बेकल रहूं कैसे पिया घर जाई। दर्शन रस नित नित लहु गए मन तीरथाई। सूरत चले आख।
दोल दिए जाओ যাওয়ার পথে আগিয়ে দিয়ে বাঁধন বাঁধন ভাগিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে। बाजत बंसी पंचम रागे तब गुण दरश परश लागे तन मन सकल विभोर।
প্রেরণাদায়ক শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে শত কোটি কোটি প্রণাম জানাই।